ছাত্ররা দল করতে যাচ্ছে, এটা আমি খুবই স্বাগত জানাই, কারণ এই বিশাল পলিটিক্যাল অ্যাসপিরেশনটাকে যদি পলিটিক্যাল ইনস্টিটিউশনালাইজ করে ট্রান্সফরমেশন করা না হয় তাহলে ন্যাশনাল লস হবে। এখন ট্রান্সফরমেশনটা কিভাবে হতে পারে, এটা একটা তাত্ত্বিক আলোচনা ছাত্রদেরও উচিত ছিল আমাদের সকলের সাথে বসা, আমাদের সাথে আলোচনা করা। আমরা ওদের কাছে শিখতাম, ওরা আমাদের কাছে শিখতো, আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করতাম, ওরা ওদের অভিজ্ঞতা শেয়ার করতো। কিন্তু একটা যুদ্ধ অবস্থার মতো চলে গেছে। বিএনপিকে গালিগালাজ, জাতীয় পার্টিকে গালিগালাজ, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। দেখা যাচ্ছে একমাত্র জামাত ছাড়া তো তাদের সাথে সুসম্পর্ক কারো থাকার কোনো কারণ নাই, সবাই তাদের শত্রু, একমাত্র জামাত বন্ধু। এখন জামাতের লোক তো জামাতকে ভোট দেবে, তাদেরকে কেন ভোট দেবে? নতুন ভোট তো অ্যাড করা খুব কঠিন হবে। তো এটা একটা বিশাল পলিটিক্যাল এজেন্ডা। তারা যদি রাজনৈতিক দল করতেও চায়, জিততে হলে তাদেরকে অন্য কোনো দলের সাথে জোট করতে হবে। আমি আপনাকে এটা বলে দিচ্ছি, আদারওয়াইজ এই দল জিততে পারবে না।
মানে মানে ভোটের ভোটের সমীকরণটা এরকম হবে বলে মনে করছেন?
হ্যাঁ, আমি একটা উদাহরণ দিই, আমার খুব প্রিয় ব্যক্তি নূর, বিপি নূর, কত টর্চার হয়েছে, দশ বছর ধরে জাতীয় রাজনীতিতে তার ভিজিবিলিটি ছিল, মার খাচ্ছে, জিতছে, সে আন্দোলন করছে, কোটা আন্দোলন থেকে শুরু করে একের পর এক অনেক কিছু।
হ্যাঁ,
সেই নূরকেও কিন্তু বিএনপির একটা চিঠি নিয়ে রাজনীতি করতে হয়েছে তার এলাকায়, এবং তার মনে হয়েছে চিঠি ছাড়া সে হয়তো রাজনীতি করতে বাধাগ্রস্ত হবে অথবা তার ভোটে ক্ষতিগ্রস্ত হবে। আর বাকিরা তো তার তুলনায় অনেক নবীন, অনেক কম অভিজ্ঞ, বা একটা বড় আন্দোলন অভিজ্ঞতা আছে, দশ বছরের একটা কাঠামোগত আন্দোলন তাদের নাই। আমি কাউকে ছোট করছি না, তারা অনেকেই ভবিষ্যতে অনেক বড় জাতীয় নেতা হবে। বিচার, যেটি সবাই বলছেন, বিচার সম্ভব না। আমি আইনজীবী হিসেবে বলছি, যেভাবে করে মামলাগুলো ড্রাফট হয়ে ফাইল হয়েছে, এটা বিচার সম্ভব না। প্রতিটি মামলায় মিনিমাম দুশো থেকে তিনশো আসামি, দুশো থেকে তিনশো আসামির জন্য যদি ওয়ান সিক্সটি ওয়ান রেকর্ড করতে হয়, ওয়ান সিক্সটি ফোর রেকর্ড করতে হয়, পোস্টমর্টেম রিপোর্ট কয়টা মামলার আছে? পোস্টমর্টমের পরে সেখানে ফরেন্সিক লাগবে, ব্যালিস্টিক লাগবে, কোন গুলি গিয়েছে, কার বন্দুকের গুলি, কোন মডেলের বুলেট, কোন মডেলের পিস্তল, কোন মডেলের রাইফেল, এগুলো সব ফরেন্সিক লাগবে। আদারওয়াইজ পুলিশ চার্জশিট সাধারণত দিতে পারে না। দেন পুলিশের চার্জশিটে যাদের বিরুদ্ধে চার্জশিট দেবে প্রত্যেকের বিরুদ্ধে পুলিশ তদন্তে কী পেলো সেগুলো লিখতে হবে। দেন চার্জশিট কোর্টে ফাইল হবে, চার্জ ফ্রেমের হিয়ারিং হবে, চার্জ শুনানি হবে, চার্জ ফ্রেম হবে, তারপরে শতাধিক সাক্ষী হবে, শতাধিকের উপরে সাক্ষী হবে। আমার মতে ফাস্ট ট্র্যাক করলে উইদাউট ইন্টারাপশন চার্জশিট দিতেও ছয় থেকে দশ মাস লেগে যেতে পারে, আমি না জেনে বলছি। ট্রায়াল তিন থেকে পাঁচ বছরের আগে সম্ভব নয়। যে রুমিন ফারহানা যেটি বললেন, ট্রায়াল হলেই কি হয়ে গেল নাকি, এরপর তো আপিল হবে। Appeal is a continuation of trial, হাইকোর্টের পরে সেটা আপিল হবে অ্যাপিলেট ডিভিশনে। তো আমি মনে করি দশ বছরের একটা বা সাত আট বছরের একটা ট্রায়াল প্রসেসে এগুলো যাবে, সেটার সাথে নির্বাচনকে কানেক্ট করার কোনো সুযোগই আসলে রাখেনি, মামলাগুলো করার ক্ষেত্রেই রাখেনি। মামলাগুলো সায়েন্টিফিক হতে পারতো, তবে হ্যাঁ, দুর্নীতির মামলাগুলো দ্রুত রায় দেওয়া সম্ভব হয়, আমরা দেখেছি সেখানে অঙ্কের ব্যাপার থাকে, ট্যাক্স ফাইলের ব্যাপার থাকে। ছাত্ররা যেটি চাচ্ছে তারা কিছু কলঙ্কিত দুর্নীতিবাজ ফেসকে পলিটিক্সে চাচ্ছে না, which is not unjustified.
জি,
সেটা তো টেবিলে আলোচনা করতে হবে যে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় এই কতজনকে আমরা নির্বাচনে প্রার্থী হতে দিতে চাই না। ছাত্ররা এটা বলতে পারে, এটা সিক্রেটলি। সেই নেগোসিয়েশনটা কাউকে না কাউকে করতে হবে। সেই নেগোসিয়েশন ছাড়া বিচারও হবে না, আওয়ামী লীগও একটা হচপচে পড়ে যাবে, ছাত্ররাও হচপচে পড়ে যাবে, দেশও হচপচে পড়ে যাবে। কিছু নেগোসিয়েশনের স্কোপ রাখতে হবে।
একদম।